আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আচ্ছা, ওকে, চলে যাই আমরা আমাদের ক্লাসে। আজকে আমরা দেখেছি আহ, আমাদের ঘরে বসে শেখা ঘরে বসে আয়, এই ক্লাসের আজকে তৃতীয় দিন। আমরা ছয় দিনের ফ্রি ট্রেনিং প্রথম পর্যায়ে করিয়েছি। এইখানে যুক্ত আছেন আমাদের সাথে ঘরকন্না থেকে পঞ্চম ব্যাচ এবং উপার্জক থেকে তৃতীয় ব্যাচ। আমরা সবাই এখানে যুক্ত আছি যারা শুধুমাত্র ক্যানভা দিয়ে গ্রাফিক ডিজাইনের কাজটা শিখবে, সেই আমরা যারা সেই চুজটা দিয়েছিলাম বা চয়েসটা করেছিলাম, আমাদের পছন্দ যে পছন্দের তালিকায় যেটাতে আমরা নাম দিয়েছিলাম, আমরা সবাই সাধারণত এখানে যুক্ত আছি। এর বাইরে যে কোর্সগুলো রয়েছে তারা কিন্তু এখানে নয়, বিশেষ করে ফেসবুক অ্যাফিলিয়েট এবং ভিডিও ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং এর কাজগুলো যারা শিখতে চাচ্ছেন তারা কিন্তু অন্য ব্যাচ রয়েছে, অন্য জায়গায় ক্লাস হচ্ছে, সেখানে যুক্ত হবে। এখানে শুধুমাত্র যারা ক্যানভা দিয়ে ডিজাইনের কাজ শেখার জন্য আগ্রহ প্রকাশ করেছেন শুধুমাত্র তাদের জন্য এই ক্লাস। এর পূর্বে দুইটা ক্লাস হয়ে গেছে, আজকে তৃতীয় ক্লাস। আমরা ছয় দিনের যে সিলেবাস ছিল আমরা সেখানে একটু দেখে নিই। আজকে আমরা দেখবো ফটো এডিটিং ও frame বা গ্রিডের ব্যবহার করে কিভাবে একটা ডিজাইনকে সুন্দর করা যায় সেটা আমরা দেখবো। এই জন্য ডে থ্রিতে দেখেন টপিক হিসাবে রয়েছে ক্যানভাতে ফটো এডিটিং এবং frame ও গ্রিড নিয়ে ক্লাস। আজকে আমাদের তৃতীয় ক্লাস। আশা করি আপনারা সবাই আমার সাথে আগামী ত্রিশ বা পঁয়ত্রিশ মিনিট থাকবেন। যারা ধৈর্য ধরে দেখবেন, নোট করবেন এবং পরবর্তীতে প্র্যাকটিস গুলো করবেন, আশা করি তারা ভালো কিছু শিখবেন। আচ্ছা, ক্যানভার পরিচিতি ক্লাস। এখানে শুধুমাত্র আমরা ফটো নিয়ে কাজ করবো। আজকে ক্লাসটা খুব বেশি হবে না, খুবই ছোট হবে। কিভাবে ফটোগুলো এডিট করতে হয়, অ্যাডোব ফটোশপ বা ইলাস্ট্রেটর দিয়ে যত বেশি এডিট করা যায় অত কিছু করা যাবে না, তবে মোটামুটি ভাবে কাজ চালানোর জন্য বা যে কোনো প্রয়োজন মেটানোর জন্য যে বিষয়গুলো করা যায় সেগুলো কিন্তু ক্যানভা দিয়ে করা যায়। আশা করি আপনারা এইগুলো শিখবেন এবং সেই অনুযায়ী প্র্যাকটিস করবেন। তো কাজটা করার জন্য সরাসরি আমরা ক্যানভাতে চলে যাই। আমরা ক্যানভা নাম্বার আমাদের যে অ্যাকাউন্ট রয়েছে আমরা সেখানে যাই। আশা করি প্রত্যেকেরই আছে, যাদের ফ্রি আছে আমরা ফ্রি দিয়েই করবো, অত পেইড বা কেনার কোনো প্রয়োজন নেই। আমরা শুরুতেই একটা ক্যানভাস নিয়ে নেব, যেহেতু আমাদের সমস্ত কার্যক্রমগুলো করার জন্য প্রথমে একটা সাদা ক্যানভাস লাগে। প্লাস বাটনে ক্লিক করে কাস্টম সাইজে আসবো। এরপরে আমরা এক হাজার আশি ইন্টু এক হাজার আশি এই সাইজের একটা সাদা ক্যানভাস নিয়ে নেব, অথবা ফটো এডিট আপনি যদি চান পাসপোর্ট সাইজ, সেই পাসপোর্ট সাইজের কিন্তু আপনি একটা সাদা ক্যানভাস নিতে পারেন। সাধারণত ছবিগুলো থ্রি আর ফোর আর, আর যারা বিভিন্ন জবের জন্য অ্যাপ্লাই করেন তাদের জন্য সাধারণত এটাকে আমরা পাসপোর্ট সাইজ বলি। টু পয়েন্ট ফাইভ ইঞ্চি, দুই দুই দশমিক পাঁচ ইঞ্চি, অথবা কোনো কোনো জায়গায় দুই দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি। এটাকে পিক্সেলে কনভার্ট করে করতে পারবেন, অথবা চাইলে আপনি ইঞ্চিতেও ইঞ্চি দিয়েও করতে পারবেন। আমরা তাহলে একটা কাজ করি, ইঞ্চি দিয়েই করি, ইঞ্চি দিয়েই করি সবচেয়ে ভালো হয়, তাই না? বা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি এটা করে, এখানে ইঞ্চি আছে দেখেন, এখানে যাবেন দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, হাইটও দুই ইঞ্চি, উইথও দুই ইঞ্চি। তাহলে এটা আমরা ক্রিয়েট করি, আমরা সাইজটা নিয়ে নিলাম এবং ক্রিয়েট করলাম, তাই না? দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি একটা সাইজের ক্যানভাস আমরা নিয়ে নিলাম। এখন এখানে আমরা একটা ছবি নিয়ে আসবো। ছবি যদি আপনাদের আগে থেকে থাকে ভালো, না থাকলে এই যে আপলোডস অপশনটা আছে বাম পাশের আপলোডস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এখানে আপলোডস অপশন আছে। আপনি যেহেতু ইমেজ আপলোড করবেন এই জন্য ইমেজে সিলেক্ট করা থাকবে, ভিডিও আপলোড করলে ভিডিও, অডিও আপলোড করা থাকলে অডিও, এবং ফোল্ডার থাকলে ফোল্ডার। আমরা ইমেজে যাই, ইমেজে গিয়ে আমাদের যে ছবিগুলো আছে সেখান থেকে একটা ছবি নিয়ে আসি। যদি ছবি না থাকে তাহলে বাইরে থেকে কোনো ছবি আনতে হবে। আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, এই দেখেন এই ছবিটা, এই ছবিটা নিয়ে আসলাম আমরা এখানে। এটা আপলোড হচ্ছে।
আপলোড হওয়ার পর এটাকে কি করবো, জাস্ট আমরা এখানে ক্লিক করবো, তাই না? ক্লিক করলে কিন্তু এটা এখানে চলে আসে, তাই না? আমরা চাইলে এখান থেকে একটা ছবি নিতে পারি, চাইলে দুইটা ছবিও নিতে পারি, তাই না? আমরা এটা নিলাম, নেওয়ার পরে দেখেন এটার যে ব্যাকগ্রাউন্ড আছে আমরা সেটা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে ফেলবো। হ্যাঁ, এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে উপরে দেখেন ক্যানভার উপরে বিজি রিমুভার নামে যে অপশনটা রয়েছে সেটাতে আমরা ক্লিক করব। আমরা যদি পিছন ফেলে দিব আগে, কারণ এই ধরনের ছবির ব্যাকগ্রাউন্ড ফেলে না দিলে এখানে কোথাও কিন্তু দিতে পারবেন না। এটা একটু বাসা বাড়ির একটা ছবি দেওয়া আছে, কোনো ইম্পর্টেন্ট জায়গায় এই ছবিটা তোলা হয়েছিল। যেহেতু আমরা ছবিটাকে এডিট করবো সেগুলো আমরা এই জন্য দেখাচ্ছি। এক মিনিট একটু সময় দেবেন আমাকে, আমি একটু সময় নিচ্ছি আপনাদের থেকে। আমি আপনাদেরকে আমাদের যে প্রেজেন্ট শিটটা আছে সেটা ফিল আপ করার জন্য দেই, আপনারা সেটা ফিল আপ ফিল আপ করুন। ইন the mean time আমি একটু কথা বলে নিব আপনাদের সাথে। অন্য আমরা জুমের চ্যাট বক্সে সবাই খেয়াল করি, এখানে আজকের যে অ্যাটেন্ডেন্স শিটটা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। সবাই শিটটা নিয়ে নিন এবং অ্যাটেন্ডেন্স শিট ফিল আপ করে জমা দিন, ঠিক আছে? ওকে, আপনারা দিয়ে সবাই এসে ডান লিখবেন, আমি আছি আপনাদের সাথেই, কোনো সমস্যা নেই। জমা দিয়েছেন আমাকে বলুন, যারা জমা দিয়েছেন শিটটা সবাই এখানে মেসেজ করুন। কেউ লেখেন এখন পর্যন্ত কেউ জমা দেননি না? একটু কুইক করুন, দ্রুত করুন, সবাই তো কিল হয়ে যায়, এমনি তো ক্লাসে বেশি সময় পাই না। যারা আছেন দ্রুত শেষ করুন অ্যাটেন্ডেন্সটা, অ্যাটেন্ডেন্স শিটটা সবাই শেষ করুন। আচ্ছা, দুইজন করেছেন মাত্র, বাকিরা তাড়াতাড়ি দেন। নাভিদ এবং সাথী দুইজন শেষ করে দিয়েছেন। আচ্ছা, আমরা খুবই শর্ট সংক্ষিপ্ত একটা ক্লাস দেখেন আমরা দেখতে পাচ্ছি এই ছবিটার আমরা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবো, তাই না? চেঞ্জ করার পরে কি করবে দেখেন, আপনারা চাইলে দুইভাবে করতে পারবেন। একটা দেখাবো আমি একটু পরে, একটা হচ্ছে বিজি রিমুভার, ক্যানভা থেকে করতে পারবেন, এটা যাদের প্রো আছে তারা করতে পারবেন, আর যারা প্রো নাই তারা বাইরে থেকে কি করবেন সেটা আমি দেখাচ্ছি। জাস্ট এই সিলেক্ট করার পরে বিজি রিমুভারে ক্লিক করবেন, দেখবেন পিছনের ব্যাকগ্রাউন্ডটা সে অটো ফেলে দিবে, বুঝতে পেরেছেন? দেখেন পিছনে কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড ছিল না, এখানে কিন্তু এখন কিচ্ছু নেই, তাই না? এখন আপনি চাইলে এই ছবিটাকে এইটা রেখে এটাকে নিতে পারেন, সেজন্য আপনি চাইলে যে ক্রপ অপশনটা ক্লিক ইউজ করতে পারেন, অথবা কি করবেন আপনি, এই দেখেন আমি এটাকে ক্রপ করে নিচ্ছি, জাস্ট এটা শেষ, এটা রাখলাম, এটা তাহলে কি হলো, আমি এখানে ক্রপ করার পরে যদি এন্টার দিই তাহলে এটা কি হবে, এটা ক্রপ করে এন্টার দিলাম, দেখেন এটা কেটে শুধু এটা চলে আসছে, তাই না? আমি চাইলে এটাকে এখন বড় করতে পারি। এই যে চারপাশে এরকম ছবি ধরে যখন এদিক ওদিক টানাটানি করবেন তখন এরকম চার কোণ একটা জায়গা চলে আসবে। আপনারা মনে করবেন এই জায়গাটা হচ্ছে আপনার ছবির বসানোর জন্য, এর বাইরে চেষ্টা করবেন না যাওয়ার জন্য। আর দেখেন আমি যখন মাঝখানে নিয়ে এসেছি লম্বা লম্বা একটা রেখা দেখাচ্ছে, অর্থাৎ এই ছবিটা একদম দুই পাশ থেকে মাঝে বরাবর আসছে, আর উপর থেকে মাঝ বরাবর আসার জন্য আমাকে আরেকটু নিচের দিকে নামাতে হবে। দেখেন এই দেখেন আরেকটা মাঝ বরাবর রেখা সৃষ্টি হয়ে গেছে, তাই না? অর্থাৎ একদম মিডল পয়েন্টে আমার ছবিটা আছে। আমরা চেষ্টা করবো মিডল পয়েন্টে রেখে ছবিগুলোকে এই চারপাশে যে গোল বৃত্তগুলো থাকে এগুলো ধরে আমরা বড় করে নিব, তাই না? বড় করে নেব।
একবারে এখানে ছবিতে এখন অনেক সময় অনেক ধরনের স্পট থাকে, এইগুলো ক্যানভাতে অত সহজে রিমুভ করা যায় না। এগুলো সাধারণত যারা ফটোশপের কাজ জানে তাদের সেইখানে তারা একটু সেইগুলোতে বেশি করা যায়। মোটাভাবে শুধুমাত্র কাটা, পিছনের ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা অথবা নতুন কোনো একটা কালার দেওয়া। অনেক সময় পিছনের ব্যাকগ্রাউন্ডে ব্লু কালার বা এই কালার, বিভিন্ন ধরনের কালার দিতে হয়, আমরা চাইলে সেটা কিন্তু এখান থেকে দিয়ে নিতে পারবো। জাস্ট এখানে ক্লিক করে যে দেখেন আমরা একটু ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে নিই, ব্যাকগ্রাউন্ডে কিন্তু কালার হয়ে গেছে। আমি চাইলে এটাকে টেনে বড় করে একদম এই পর্যন্ত দিয়ে দিতে পারি, তাহলে আমার ছবিটা দেখতে সুন্দর লাগবে, তাই না? আপনারা এইভাবে এখন ছবিটাকে ডাউনলোড করতে পারেন। এখন দেখেন মুখে অনেক ধরনের প্রবলেম থাকতে পারে, এই যে এইগুলো গুলো আপনারা কিছুটা করা যায়, একেবারে করা যায় না তা না, সেটা হচ্ছে ম্যাজিক ইরেজার দিয়ে এখানে করা যায়। তবে এইগুলো খুবই সাবধানে করতে হয়। সাধারণত যদি আপনি অসাবধানতা বশত করেন সেক্ষেত্রে আহ ছবিটা দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয়ে যায়। তবে এই ছবিগুলো আরেকটু এনহ্যান্স করার জন্য আপনারা বিভিন্ন ধরনের এআই টুলস আছে, সেগুলো আপনারা ইউজ করতে পারেন। আহ, যারা যারা এআই সম্পর্কে মোটামুটি আইডিয়া আছে তারা করবেন। ক্যানভাতে আমি আগেই বলেছি এআই খুব বেশিটা হেল্পফুল হয় না, এখানে ইউজ করা যায় না। তবুও দেখতে পারেন যারা এই বাম পাশে দেখবেন এই যে এনহ্যান্সার আছে, এনহ্যান্সার বাম পাশে দেখতে পাচ্ছেন এনহ্যান্সার। দেখা যাক আমি চেষ্টা করি হয় কিনা। এখানে ক্লিক করলাম, দেখি ছবিটাকে এনহ্যান্স করা যায় কিনা। তা যদি করা যায় ভালো। চুজ এ ফাইল দিলাম, একটা ফাইল দিয়ে দিলাম। এখান থেকে সে বলছে বাইরে, আমি এই এই ছবিটা দিব, এই ছবিটা চুজ করলাম। এই যে দেখেন চুজ করলাম। চুজ করার পরে বলে দিলাম এনহ্যান্স করো, এই ছবিটাকে এনহ্যান্স করো। কি কি এনহ্যান্স করবে? শুধুমাত্র ফেস, হ্যাঁ ফেসটা এনহ্যান্স করবে। আমি বলে দিই ফেস, শুধু চেহারাটাকে সে এনহ্যান্স করে নেবে, দেখি করে দেয় কিনা। নো মোর ক্রেডিটস বলতেছে, আমি আগে এর আগে ট্রাই করেছিলাম, যার কারণে সে আমাকে আর কোনো ক্রেডিট দিচ্ছে না, আর কোনো জিরো ক্রেডিট আছে। আমাকে বলতেছে তুমি আর এটা করতে পারবে না ফ্রি অফ কস্টে। সো আমি এখানে আসলে দেখাচ্ছি না। এর বাইরে অনেক ফ্রি এআই টুলস পাবেন, সেখান থেকে আপনারা এনহ্যান্স করে নিতে পারেন। আর আমি বলেছিলাম যাদের প্রো অ্যাকাউন্ট নেই তারা বাইরে থেকে কিভাবে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করবেন, সেটা হচ্ছে যে কোনো গুগল ক্রোমে আসবেন, এসে লিখবেন remove B G, R E M O V, remove B G. Remove B G লেখার পরে দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আসবে remove B G dot remove dot B G, এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা অপশন চলে আসবে আপনাদের। অপশন আসার পরে আপনি সেখানে ছবিটাকে তুলে দেবেন। এই যে আপলোডস যে ইমেজ, এই অপশনে আসবেন। আসার পরে আপনি যেই ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান সেই ছবিটাকে এখানে আপলোড করে দিবেন। আমি আগের ছবিটাই দেখাই, এই যে পেয়েছি, এই ছবিটাকে সিলেক্ট করে ওপেন করলাম। একটু পরে দেখবেন এর পিছনের সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো তারা ফেলে দিয়েছে, তাই না? দেখবেন একটু পরে দেখবেন, এই দেখেন পিছনে কোনো ব্যাকগ্রাউন্ড নেই। এরপরে আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। জাস্ট ডাউনলোড, এই ফ্রি যেটা আছে এটাতে ডাউনলোড করে নেবেন, তাই না? জাস্ট ডাউনলোড করে নিই, এখানে ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ক্লিক করে সরাসরি ছবিটা যে জায়গায় আছে, এইখানে ছবিটা আছে, দেখেন এই ছবির পিছনে কিন্তু আর কোনো ব্যাকগ্রাউন্ড নেই, দেখেন কোনো ব্যাকগ্রাউন্ড নেই, সব ফেলে দিয়েছে। আপনি চাইলে এখন এইটাকে ক্যানভাতে নিয়ে আসতে পারেন। সেটা কিভাবে? আপনি ক্যানভাতে চলে যাবেন।
ক্যানভাতে গিয়ে এইখানে আপলোডস অপশন আবার চলে আসবেন। আপলোডস অপশন, আপলোডস, এই যে আপলোডস অপশন আছে, এখানে ক্লিক করার পরে আপলোডসে যাবেন। আপলোডসে ক্লিক করবে, আপনার যে ফাইলটা এখানে আছে এখান থেকে জাস্ট ওপেনে ক্লিক করবেন, সিলেক্ট করার পরে ওপেন ক্লিক করবেন। দেখেন এটা আপলোড হচ্ছে। তাহলে এখানে আবার এসে প্লাস বাটন দিলেন, একটা পেজ নিলেন, পেজ নিয়ে সেখানে আপনি কি করলেন, এই ছবিটাকে নিয়ে আসলেন। চাইলে আপনি এখন এই ছবিটাকে এইখান থেকে ক্রপ করে ফেলতে পারেন। এই যে ক্রপ করে ফেললাম, ক্রপ করে ফেললাম। আর এই ছবিটার উপরে দেখেন এটাকে আমি কেটে দিলাম, তাই না? এত দরকার নেই, দুই পাশ দিয়ে আমি কেটে দিলাম, ঠিক আছে, কেটে দিলাম। কেটে দেওয়ার পরে আমি এই ছবিটাকে মাঝখানে নিয়ে আসবো। মাঝখানে নিয়ে এসে এটাকে চারিদিকে বড় করে, সরি, এটা যেহেতু বাইরে থেকে আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি এই কারণে এটা আর বড় হচ্ছে না। দেখেন এই যে দেখেন বড়, এই যে এদিকে টানলে এটা ভিতরে ঢুকে যাচ্ছে, ভিতরে ঢুকে যাবে না, একটু সাবধানে টানতে হবে যেন এই প্রবলেমগুলো না হয়। হ্যাঁ দেখেন ছবির রেজলিউশন খারাপ হওয়ার কারণে ছবি কিন্তু ফেটে যাচ্ছে, তাই না? এগুলো সাধারণত হোয়াটসঅ্যাপ থেকে ইমেজগুলো নেওয়া তো, যার কারণে এই ইমেজগুলোর রেজলিউশন অত ভালো হয় না, এই কারণে কিন্তু এই ছবিগুলো ফেটে যায়। আর যখনই আপনি কোনো কিছু এডিট করবেন তখন আপনাকে অবশ্যই ক্যামেরা দিয়ে ভালো রেজলিউশনের ছবি এনে তারপরে কিন্তু এডিট করতে হবে। তারপরে চাইলে আপনি এটাকে এই পর্যন্ত ঠেকিয়ে দিবেন এবং আপনি আপনার মনের মতো করে আরো কিছু দরকার হলে ছোট করে নিতে পারেন, এদিক থেকে কেটে ফেলতে পারেন, অথবা এদিক থেকে আপনি কেটে ফেলতে পারেন, এদিক থেকে কেটে ফেলতে পারেন। এই পর্যন্ত আমি কেটে ফেললাম, তাহলে দুই দিক দিয়ে সমান হয়ে গেল। জাস্ট আমি এখানে ছবিটাকে রেখে আমি এখন এটা আমার প্রয়োজনে যে কোনো জায়গায় আপনি পাঠাতে পারবেন। তবে আগে অবশ্যই খেয়াল রাখবেন এই ছবিগুলোর রেজুলেশন যেন ভালো থাকে। এটা কিন্তু এখানে ঠিক করতে পারবেন না, কারণ এখানে যে এআইটা আছে এনহ্যান্সার, এটা সাপোর্ট করছে না, আমার কাছে করছে না। হ্যাঁ, এটা প্রিমিয়াম যেটা আছে সেটা দিয়ে করতে পারবেন, আপনারা ফ্রি অ্যাকাউন্ট দিয়ে করতে অ্যাকাউন্ট করতে পারবেন না, এবং প্রো অ্যাকাউন্ট যেটা আছে সেটা দিয়ে করতে পারবেন। ক্যামেরা দিয়ে বা মোবাইল দিয়ে ভালো রেজলিউশনের ছবি নেবেন, তারপরে সেটাকে কিন্তু এডিট করবেন। আপনারা এখন চাইলে হয়তো মনে করবেন যে এখানে মুখের ভিতরে অনেক ইয়ে আছে, স্পট আছে, সেটা ঠিক করা যায় কিনা। না, এটা ক্যানভাতে ঠিক করার অত ভালো কোনো অপশন নেই, ফ্রি অফ ফ্রিতে বা প্রোতে যেটাই বলেন। আর জাস্ট কিছু জায়গায় করা যায়, অনেক সময় এটা ভালোভাবে সাপোর্ট করে না, একটু ঝামেলা হয়ে যায়, আহ, ঠিকঠাক মতো হয় না। আমরা একটু দেখি সেটাকে করতে পারি কিনা। এখানে এসে জাস্ট এখানে আসলাম, আসার পরে এডিটে যাব। এডিটে যাওয়ার পরে দেখেন এডিট, এডিট, এডিট কাজ করছে না। এডিটে যাওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন আসবে, এই যে magic studio, B G remover, B G generator, magic eraser. এই যে ম্যাজিক ইরেজার যে যে ছবিটা আছে, যে অপশনটা আছে, এই যে ম্যাজিক ইরেজার, এখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে দেখুন ব্রাশ সাইজ কত নিতে বলছে। হ্যাঁ, ব্রাশ সাইজ একবারে ছোট নেবেন, ছোট নিয়ে এই যে দেখেন আমার মুখের এখানে যে মুখের চুলগুলো অনেক সময় বেশি দেখাচ্ছে না, আপনি এইগুলো হয়তো একটু রিমুভ করতে পারবেন। এগুলোকে জাস্ট এই ম্যাজিক ইরেজার দিয়ে প্রথমে এগুলোকে সিলেক্ট করবেন, একদম খুবই সাবধানে সিলেক্ট করতে হয়। আহ, সাবধানে যদি সিলেক্ট না করেন তাহলে একটু বাইরে চলে গেলে সেগুলো কিন্তু আবার অনেক সময় সমস্ত কিছুকে মুছে ফেলে, এমন অবস্থায় দাঁড়ায় তখন আর ছবির কোনো কিছু টের পাওয়া যায় না। এটা করা যায়, খুবই সামান্য সুবিধা আছে এই স্পটগুলো বা এই বিষয়গুলো রিমুভ করার জন্য। ক্যানভাতে অত বেশি নেই, এগুলো সাধারণত অ্যাডোব ফটোশপ বা অ্যাডোব ইলাস্ট্রেটর যারা আছে সেগুলো দিয়ে করতে হয়। এই জন্য মোটামুটি ভাবে কাজ চলে এমন কাজগুলো আপনারা সাধারণত ক্যানভা দিয়ে করতে পারবেন। আহ, অনেক সময় হয়তো ইমার্জেন্সি, এখন আপনি স্টুডিওতে যাবেন সেই সময় আপনার কাছে নেই, আপনি চাইলে এরকম মোবাইল দিয়ে একটা ভালো রেজলিউশনের ছবি তুলে সেটাকে কিন্তু আপনি আহ, একটু আধটু কারেকশন করে আপনি সেটাকে চালিয়ে যেতে পারবেন। জাস্ট এখানে সিলেক্ট করলাম, সিলেক্ট পরে ইরেজ দিলাম, ইরেজ দিলে দেখবেন এইগুলো এই যে ছোট ছোট মোচগুলো যেগুলো ছিল সেগুলোকে ফেলে দিবে। এ দেখবেন ফেলে দিয়েছে, কোনো জায়গায় ভালোভাবে ফেলেছে, কোনোভাবে ভালোভাবে ফেলেনি। তো আবার ট্রাই করেন, দেখেন আবার দেখেন আবার হয় কিনা। এগুলো এআই তো, এআই তো আর মানুষের মতো অত বুঝে না। এআই তার সামর্থ্য দিয়ে যতটুকু করা দরকার সম্ভব সে করে দেয়, ঠিক আছে। আহ যদি না পারে নাই, কিছু করার নাই, তার কারণ তাকে আপনি মাইরে ধরে পিঠে এত কাজ করাতে পারবেন না, তাই না? যদি আরো ভালো করাতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অ্যাডোব ফটোশপ গুলো শিখতে হবে। বিষয়টা সবাই একটু খেয়াল রাখবেন। এগুলো ক্যানভা এগুলোতে একেবারে বেসিক লেভেলের কিছু কাজ আপনারা করতে পারবেন। আমি এখানে আবার ইরেজ করে দিয়ে দেখি দেয় কিনা। হুম, এবারে দেখেন আরেকটু ছোট ছোট করে দিছে, এগুলোকে বোঝা যায় না যে এখানে মাউস আছে, তাই না? আমি এটাকে ক্লোজ করে দিই। দেখেন এখানে অনেক সময় দেখবেন চেহারা কিন্তু নষ্ট হয়ে যায়, হ্যাঁ, কিন্তু খুবই সাবধানে করবেন। তো যতটুকু হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ, তাই না? যতটুকু আছে চলে। আর তেমন এখানে ইরেজ করার আর কিছু নেই, আমি এখানে আর হয়তো সম্ভব না। আবার এডিটে যাই, এখানে এখানে ব্রাশ, এটা দিয়ে কি করা যায়, এই, এই একটা ব্রাশ নামে একটা জিনিস আছে, আপনি এটাকে ছোট করে নেন, দেখি এটা দিয়ে করা যায় কিনা। এই ব্রাশ দিয়ে আপনি চাইলে ওই যে মাউসের লেফট বাটন চেপে ধরে আপনি এইগুলো, এইগুলোকে একটু শার্প করতে পারবেন। হ্যাঁ, দেখা যাক করে দেয় কিনা। হ্যাঁ, এইগুলো একদম চিকন ধরনের ব্রাশ নেবেন, আমি দেখি এই দেখেন কপালের ভাঁজ আছে, এটাকে সে তুলে দেয় কিনা, দেখি তো দেয় কিনা। হ্যাঁ, ওকে, আচ্ছা আমি চেষ্টা করছি এটা তো করা যায় কিনা আমি জানি না, আমি এটি আজকে প্রথম দেখেন কাজ করছে, দেখেন কেমন হয়ে গেছে, তাই না? এটা ভালো করতে গিয়ে খারাপ করে ফেলছে।
তাই তাই খুবই সাবধান, খুবই সাবধান এগুলো কাজ করা। এআই তো আপনি, ও তো আর আপনার মতো বুঝবে না। আমি চেষ্টা করছি এটাকে ব্যাক করা যায় কিনা, যদি ব্যাক করানো যায়, দেখেন আমি আবার ব্যাকে নিয়ে এসেছি, কারণ এই যে ব্রাশটা যেটা ছিল সেটা সিলেক্ট ঠিকভাবে হয়নি, এমনভাবে সিলেক্ট হয়েছে সেটা লাল বেশি দেখা যাচ্ছে। অর্থাৎ এখান থেকে আসলে ওই ব্রাশ ট্রাশ বা এটা যেটা আছে এইগুলো দিয়ে অত ভালোভাবে ছবির ছবিকে এগুলো মুছা যায় না। বুঝতে পেরেছেন? আমি ক্লিয়ার বুঝাতে পেরেছি কিনা? অনেকগুলো এখানে আছে, যদিও আপনারা এইগুলো দিয়ে আসলে ওইভাবে ফটোশপ বা অন্যান্য যে টুলসগুলো আছে এইগুলো দিয়ে যতটুকু সুন্দর করা যায় এগুলো কিন্তু ওইভাবে করা যায়। এখানে চাইলে আপনি দুই একটা ফিল্টার ইউজ করতে পারেন। ফিল্টার ইউজ করে আপনি আপনার ছবিটাকে একটু ব্রাইট করতে পারেন। দেখেন একটা ফিল্টার দিলেন, আপনি চাইলে এই ফিল্টারটা দিতে পারেন। এক এক ধরনের এক একটা ফিল্টার আছে, যেটা দিলে মোটামুটি একটু ভালো লাগে সেই ফিল্টারটা আপনি ইউজ করতে পারবেন। এই ফিল্টারটা দিলাম, দেখেন একটু রিয়েলিস্টিক মনে হচ্ছে, এই ফিল্টারটা দিলাম। আর নিচে আরো আছে, আহ, আরো ইমেজ করার আরো অপশনগুলো আছে, এগুলো ভেক্টরাইজ, এগুলো দরকার নেই। ইফেক্টস নেওয়ার দরকার নেই আমার, এখানে আমি ইফেক্টস ইউজ করব না, ইফেক্টস আমি দিব না। আমার যা দেওয়ার ছিল আমি মোটামুটি দিয়ে ফেলেছি, আর তেমন কিছু এখান থেকে এডিট করার নেই, মোটামুটি এটাই। আচ্ছা, এরপরে এখন আমরা আরেকটা জিনিস শিখবো, সেটা হচ্ছে আমরা কিন্তু দেখেছিলাম আমাদের আজকে এখানে frame, গতকালকে আমরা এটা দেখেছিলাম। আমাদের স্লাইডে যদি ফেরত যাই, স্লাইডের মধ্যে কি আছে, একটা হচ্ছে অনেকে অনেকে পরে জয়েন করে, জয়েন করতে পারে না, এটা একটা মুশকিল, সবার টাইম মতো আসে না। আচ্ছা, এরপরে আছে ফ্রেমের ইউজ করা। এই যে এখানে frame, frame ছবি frame ও গ্রিডের সঠিক স্থাপন, গ্রিড সেট আপ, এটার গ্রিডটা আমরা আসলে দেখবো না। frame ও যোগ বিয়োগ ডিজাইন, frame যোগ ও রিসাইজ করা, আমরা এটা দেখবো আজকে। গতকালকে এটা নিয়ে আমি বলেছিলাম, আপনারা অনেকে হয়তো খেয়াল করেছিলেন। একটা আমরা frame নিব, frame কোথায় পাওয়া যায়? এলিমেন্টসে পাওয়া যায়। এলিমেন্টসের যে frame, এখানে যদি পান পাবেন, না হলে এখানে সার্চ করবেন frame, F R A M E, frame. Frame লিখে সার্চ করলে আপনার frame পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের frame পাওয়া যায়, অলরেডি চলে এসেছে এখানে। অলগুলো দেখেন, যে ধরনের frame আপনার ভালো লাগে সেটা নেন। এখানে এই ফ্রেমটা নেন, নেওয়ার পরে আপনি কি করবেন, আপনি চাইলে আপনার ছবিটাকে এই ফ্রেমের ভিতরে ঢোকাতে পারেন। কিভাবে? যে কোনো আপলোড থেকে এসে এই ছবিটা যদি আমি এখানে ছেড়ে দিই, দেখেন আমরা চলে গেছি ভিতরে, তাই না? আচ্ছা, এটা এক ধরনের একটা frame. আপনি চাইলে আরো ধরনের frame নিতে পারেন, আরো অনেক ধরনের frame আছে, এটা আপনি নিয়ে আসেন, অর্থাৎ মনে হবে যে আপনি সিনেমার মধ্যে আছেন। আবার চাইলে এটা নিয়ে আসেন, মোবাইলের মধ্যে আছেন। হ্যাঁ, আচ্ছা, এই কটাই দেখি, আর কিছু সব তো বাকি সব একই। চাইলে আপনি আপনার ছবিটাকে দেখেন এইরকম ওভাল শেপে করতে পারেন, যেই শেপ আপনার কাছে ভালো লাগে। বা চাইলে আপনি আপনার এই যে লেখাগুলোর ভিতরে আপনার ছবিটাকে বসিয়ে দিতে পারেন। এরা নেন, এটা নিয়ে আসেন, আমরা নিয়ে আসি, তাই না?
দেখি এখানে এসে এরপরে আমি আমার আপলোডস থেকে আমার ছবিটাকে এখানে ছেড়ে দিই, দেখি এ দেখেন আমরা লেখার ভিতরে চলে গেছি, তাই না? এরপর দেখেন মোবাইলের ভিতরে ছেড়ে দেবে, দেখেন মোবাইলে, আবার দেখেন এই সিনেমার মধ্যে চলে এসেছে, তাই না? এরকম ভাবে কিন্তু আসলে চলে যাবে। অর্থাৎ কোনো ছবিকে বা ইমেজকে নির্দিষ্ট একটা শেপ দেওয়ার জন্য বিশেষ করে এই frame অপশনটা ইউজ করা হয়। এগুলো দিয়ে ছবিকে সুন্দর করা হয়। অনেক সময় বেশিরভাগ জায়গায় আমরা লোগোটাকে সাধারণত গোলাকার ধারণ করার জন্য এই ফ্রেমগুলো ইউজ করে থাকি। লোগো, অনেক কোম্পানির লোগো আছে না, সেই লোগোগুলো সাধারণত গোল আকারে বসানোর জন্য এই ফ্রেমগুলো ইউজ করা হয়। আমি একটা এনে দেখাই আপনাদের, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এখানে আনলাম ফ্রেমটা, আনার পরে একটা লোগো দেখে এখানে আছে কিনা, যদি থাকে ভালো। এই দেখেন একটা লোগো আছে, আমি এটাকে টেনে এখানে ছেড়ে দিলে লোগোটা একটা সুন্দর করে বসে গেল, তাই না? একটা ভালো লাগছে দেখতে। আপনি যখন যে প্রতিষ্ঠানের কাজ করবেন সেই প্রতিষ্ঠানের একটা লোগো আপনি এখানে, আমি চাচ্ছি এটাকে গোল আকারে ছেড়ে দিই, দেখেন এটা এটার মধ্যে বসে পড়ছে। চাইলে এর চারদিকে আমি একটা বর্ডার দিতে পারি। এটাকে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে এডিট অপশনে যাই, এডিটে না, আহ, এই যে এখানে কালার, এখানে কালার, স্ট্রোক স্টাইল, এখানে আসবো। এখানে আসার পরে আমি এটাকে একটু মোটা করে দিব, বেশি মোটা হয়ে গেছে। হ্যাঁ, আমি চাইলে এই কালারটাকে চেঞ্জ করে দিব, জাস্ট কালারে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কি কালার দিব, আমি একদম রেড কালার দিয়ে দিই, সরি রেড কালার ভিতরে হয়ে গেছে, স্ট্রোক কালার হতে হবে, স্ট্রোক কালার, স্ট্রোকের কালারটা রেড হতে হবে। দেখি স্ট্রোকের কালার, এই যে স্ট্রোক কালার এখানে ক্লিক করলাম, স্ট্রোকের কালারটা কি দিই, ইয়েলো দিলাম, অথবা আপনি চাইলে রেড দিতে পারেন, অথবা একদম গাঢ় রেড আপনি দিতে পারেন, তাই না? একদম আমি দেখেন লেখাটা কিন্তু এখন সুন্দর হয়েছে না, একদম গোলের ভিতরে বসে গেছে। এইভাবে ফ্রেমগুলোকে সাধারণত ইউজ করা হয়। আপনি চাইলে আপনি নিজে এটাকে ইউজ করতে পারেন। তো আজকের ক্লাস আর বেশি কিছু নেই, একদম শর্ট একটা ক্লাস ছিল। আগামী পরের দুটো ক্লাস একটু লম্বা হবে, সেখানে বিভিন্ন ধরনের ডিজাইনগুলো আপনাদেরকে একদম সরাসরি করিয়ে দেখানো হবে। আশা করি আপনারা সেই ক্লাসে যদি থাকেন, একজন প্রফেশনাল ডিজাইনার কিভাবে একটা ডিজাইন করে সে কাজগুলো শিখতে পারবেন। আমি ক্লাসটা বন্ধ করে দিচ্ছি এখানে, আর বেশি ক্লাস নিচ্ছি না আজকে।